আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে কিছু দোয়া এবং সকাল সন্ধ্যার আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আসলে বিষয়টা হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় অনেক দোয়া কালাম আছে, বিপদ আপদ মানুষের আছে, কোন দোয়া কোন সময় পড়তে হয় আমরা জানি না। তো একে একে ইনশাআল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, আপনাদেরকে অনলাইনের মাধ্যমে একে একে একটি দোয়া এবং বিভিন্ন রকম আমল আমি আপনাদেরকে শিক্ষা দিতে চাই। তো এইরকম একটি দোয়া আমি আপনাদের সামনে এখন পাঠ করব। আগে দোয়ার ফজিলতটা শুনি। সকাল এবং সন্ধ্যায় তিনবার করে এই দোয়া পড়বেন। হাদিস শরীফে আছে, যদি কোনো ব্যক্তি প্রাতে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করে, তাহলে কোনো বস্তুই তাহার অনিষ্ট সাধন করিতে পারে না। অপর একটি হাদিস মতে, প্রাতে পাঠ করিলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করিলে প্রাতকাল পর্যন্ত আকস্মিক আচানক কোনো বিপদ তাহাকে স্পর্শ করিতে পারে না। মেশকাত শরীফের দুইশো নয় নাম্বার পৃষ্ঠায় আছে। দোয়াটি এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থ, আমি ওই আল্লাহ তাআলার নামে শুরু করতেছি যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে, আকাশ ও ভূমণ্ডলে কোনো বস্তুই অনিষ্ট সাধন করিতে পারে না, এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। এই দোয়াখানা প্রতিদিন সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পড়িলে কোনো বস্তুই তাহাকে কোনো বিপদে স্পর্শ করিতে পারবে না। ইনশাল্লাহ আমরা এই আমলটা বেশি বেশি করব। পরবর্তী একে একে ইনশাল্লাহ আপনাদের সামনে বিভিন্ন রকম দোয়া নিয়ে আমি হাজির হব।